তো শপিং টপিং আমাদের হয়ে গেছে, এখন আছি অটোতে, এই যে বসে গেছি, যাচ্ছি এখন পিসির বাড়িতে। নেমে পড়লাম আমরা পুরোনো থানা। এখন পিসু আসবে, পিসু আসলেই পিসুর সাথে যাব। হুম, দীপন গেছে ওই যে দোকানে চকলেট আনতে টুকটুকি দিয়ে ছেলের জন্য, পাবে কিনা এটাই ডাউট। তো যাচ্ছি এখন পিসির এখানে। এই যে পিসু, এই যে পিসু এসে পড়েছে আমাদেরকে নিতে। তো এসে পড়েছি পিসির বাড়িতে, অনেকক্ষণই কথাবার্তা চলছিল। মুন আর টুকটুকি দিয়ে ছেলেটা ওইখানে খাচ্ছে, তারপরে আমরা খাবো।
সব জিনিস রেখে দে। হুম, রাখো, দিয়ে রাখো। ওকে রাখতে হবে।
রেখে রাখো।
রাখো।
এইটা রাখো, এইটা রাখো, এইটা রাখো।
এবার
আচ্ছা, এটা রেখে দিচ্ছি, সেটা রেখে দিই তো বড় করবে না।
এবার এটা ধর।
এ মা, আরে একটু জায়গা দাও আমাকে। বাবা ঠিক আছে।
তো এই যে পিসির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণই টাইম কাটালাম, বেশ ভালোই লাগলো। এখন বেরিয়ে পড়ছি ফ্ল্যাটের জন্য, কারণ কালকে আবার পরীক্ষা আছে আমার, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি পিসির বাড়ি থেকে। ওই পিসি পেছনে। ঠিক করে ব্লগটা করতে পারিনি, কারণ অনেকদিন পরে আসলাম তো, ওই ওই হয় ঠিক করে হয় না। এমনিতে যতটুকু যতটুকু পেরেছি ছোটোখাটো ক্লিপ নিয়েছি, তোমরা তো দেখেছোই। এখন যাচ্ছি এই যে টুসির বাড়িতে, টুসির বাড়িও সামনেই। বোন দেখো, বোনকে দেখো, টুসির বাড়ির সামনেই। টুসি কোথায়? টাটা কোথায়? কাকে টাটা করছে? তো টুসির বাড়িতে ঢুকলাম পাঁচ মিনিটের জন্য, তো একটু দেখা টাকা করেছি, করে এখন আবার বেরিয়ে পড়লাম। যাচ্ছি এখন ফ্ল্যাটে, কালকে তো পরীক্ষা, নাহলে আরো কিছুক্ষণ থাকতে পারতাম।
এক্সি মলের সামনে আমরা আছি, আর এখানে এই আন্টিটা খুব ভালো চাট বানায়, ফুচকাও খুব ভালো বানায়। তো এখান থেকে পাপড়ি চাট নিয়ে নিচ্ছি এক প্লেট, এটা খেয়ে তারপরে চলে যাবো বাড়িতে।